হ্যাঁ, এটা তুমি লাগবে, ওটা তুমি ছাড়বে? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই শারদীয় শুভেচ্ছা। আর এই শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আমি চলে এসেছি 16 আশ্বিন দরোডি আসরে। তো এই আসরে একটা জানেন যে সুনামধন্য কাড়া কিন্তু অলরেডি চলে এসেছে। হয়তো এটা অনেকে জেনেছিলেন বা অনেকে জানেন নাই। একটা মানে কি বলবো, খুব মহিলা রসিক আছেন, তা ওনার সাথে তো ওনাকে আমরা তুলে ধরবো। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যে কোন কাড়া আছে, খুব রেকর্ড আউলা কাড়া আছে কিন্তু। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরে প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দেবাশিস সরেন, গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে আপনার এই কাড়াটা তো কিছুদিন আগে খেলা হলো।
হ্যাঁ, কিছুদিন আগে চাঁদড়া খেলা হয়েছে।
হ্যাঁ, তো তার মধ্যে দিয়ে আবার তো আপনি এখানে কি মানে কমিটির পক্ষে না বিপক্ষে?
এটা কমিটির পক্ষে খেলছে।
কমিটির পক্ষে খেলছে?
হ্যাঁ।
আচ্ছা, বাহ। তো এত তাড়াতাড়ি বড় দেওয়ার কারণটা কি?
বাস কাছে বটে আসর তো বলি লাগাইলে।
তো কাছে হলে খেলতে হবে নাকি?
হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার তো আছে। তো মানে খেলা ঠিকঠাক আছে না?
ওকে আছে কাড়া।
কিরকম ভাবছেন খেলা কিরকম দেখাবে?
খেলা বাম্পার দেখাবে।
বাম্পার দেখাবে?
হ্যাঁ।
বাহ, মানে মানুষেরকে মানে যে আশা নিয়ে আসবে সেটা মানে বিফলে যাবে না, পূর্ণ হয়ে যাবে কি?
হ্যাঁ, বিফলে যাবে না, পূর্ণ হয়ে যাবে। হুম হুম।
বাহ, তো এই যে আপনার এই খেলাটা কতবার লাগা হয়েছে?
এই খেলাটা আসরে লাগা হয়েছে, এটা নিয়ে তিনবার হবে।
আচ্ছা, টেস্টিং লড়াই হয়েছে।
আর একটা টেস্টিং লড়াই। হ্যাঁ,
তো তার ফলে আগের লড়াইয়ের রেজাল্ট কি আছে?
রেজাল্ট সব জয়ী।
সব জয়ী।
হুম।
আচ্ছা, এটা কিরকম ভাবছেন?
দেখা যাক, মাথা যদি দেই কাড়াই বিচার করবে, এটা না খেলা না হলে তার বলতে পারবে না।
তা তো ঠিক, কাড়াই সেটা বিচার করুক, মানুষের যতই বল থাকুক মানুষের দ্বারা কিছু হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাড়াই যা করবে সেটা কাড়াই করবে।
ঠিক।
তো তিনবার জয়ী হয়েছে মানে বুঝতেই পারছেন, সেটা হচ্ছে আপনার গ্রামে কবার আর বাইরে কবার?
গ্রামে দুবার আর বাইরে একবার।
আচ্ছা, বাইরে একবার। তো সেই হচ্ছে কাড়ার রেজাল্ট। আর আপনার ইনার ইতিহাস তো জানেন যে কিরকম আছে, মালিক চিনে না এরকম কাড়া আছে আর কি। তো এখন আপনি পাঁচ টাচ যেতে পারেন না? নাই মিশে গেছে, যাই হোক ডর ভাবটা থাকে একবার যায় তো ইয়া করেছে।
হ্যাঁ, এখন মিশে গেছে কোনো রকম। হ্যাঁ, তবু একটা ডর ভাবটা থাকে আর কি। হ্যাঁ, কাড়াইতে একবার চিনিলেই না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ঠাকুরের কৃপা এখন মানে দেবাশিস বাবুকে সামনে কাছে টানিয়ে নিয়েছে কাড়াটা, এটা এক ভালো। তো এই যে আসরে ঢুকবেন কি নেই?
হ্যাঁ, ঢুকবে অবশ্যই।
অবশ্যই।
হুম।
আচ্ছা, কে কে ছাড়বে কাড়াটা?
কাড়া ছাড়বে আমাদের এই যে মেল বাগানটা, বাগালটা থাকবে।
আচ্ছা, মেন বাগালটা যেটা ফিমেল যেটা আছে।
আমি, হ্যাঁ, ফিমেল যেটা আছে আমি থাকবো, আর এই যে আমার ভাইটা থাকবে।
আচ্ছা, আপনার তিনজনে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই তিনজনে খেলেন নাকি?
হুম।
বাহ, দারুণ ব্যাপার। মহিলা রসিকে কাড়া ছাড়বে কিন্তু দুর্দান্ত এটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আপনারা দেখতে থাকবেন। মানে পুরা ছেলেদের মতন দৌড়া ধোপা কার্য সমস্ত রকমের পারদর্শী আছে সেই রসিক। আর ইনি কাড়াটাকে খোলা খোসা সমস্ত করে দেবাশিস নামে যদিও পরিচালিত হয়, কিন্তু উনি বেশি কিন্তু দেখভালটা করেন নাকি?
হুম।
তো আপনার সেই কলা কৌশল আপনারা দেখতে পাবেন, সে পুরা আপনার কি বলবো আসরের মধ্যে দিয়ে। তো আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, দেখতে পাবেন দৃশ্যগুলি। তো এই যে আপনার এই যে কাড়াটা যেটা আছে ধরুন, এটা কোন কোন কাড়াকে পরাজিত করেছে?
এইটাকে করেছে প্রথম করলো চিপিদা।
চিপিদা।
হ্যাঁ, ওই গুণধর মাতা।
চিপিদা কাকে? গুণধর মাহাতো। আচ্ছা, তারপরে?
তারপর সামলরা শক্তিপদ মাতা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, আর তারপর টেস্টিং লড়াই আমারটার সাথে চড়ে চালিয়েছে, আমার বড়টার সাথে।
বা ঘরে ঘরে?
ঘরে ঘরে আমার বীর কাড়া ছিল না একটা, 1 নম্বর।
হ্যাঁ ছিল, হ্যাঁ বড় কাড়া, যেটা আপনার এই সে আলোক সিং বাবুকে, আলোক সিংকে যেটা বহু দূর পর্যন্ত তাড়িয়েছিল সেই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, সে চৌকানে, হ্যাঁ হ্যাঁ, আলোক সিং এর সাথে যেটা লাগাইছিল। হ্যাঁ। হুম
বাহ, সেই কাড়ার সাথে লাগিয়ে কিন্তু জয়ী হয়ে আছে।
হুম।
তো যাই হোক, তো আপনার আজ তো বুঝতে পারছেন তো কোন নম্বরে আছে কমিটির কাড়া?
এটা 2 নম্বর আছে এটা।
2 নম্বর। প্রাইস কিরকম আছে?
প্রায় আর 10,000।
10,000 টাকা আছে।
হুম,
আচ্ছা, যদিও প্রাইসটা টুকু সেরকম আছে, কিন্তু খেলা কিন্তু জবরদস্ত হোক নাকি?
জবরদস্ত।
আর কার সাথে আছে প্রতিদ্বন্দ্বী?
পলমা মহাদেব অধিকারী।
আচ্ছা, মহাদেব অধিকারী। খুব ভালো কাড়া আছে, কারণ ইনার কাড়াটা আপনারা দেখেছিলেন, মহাদেব অধিকারী কাড়াটা খুব কিন্তু ভয়ঙ্কর কাড়া আছে, যেটা আপনার খেলেছিল আপনার টেস্টিং ম্যাচে কিন্তু আপনার প্রায় 1 ঘন্টার কাছাকাছি খেলেছিল, যেটা আছে আপনার বালিগুমা আসরে।
হুম হুম
তো সেই কাড়ার সাথেই হয়েছে না ওই কাড়াটার সাথে?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করবো, কারণ বেশি দীর্ঘায়িত করবো না। আর এরপর আমি আপনাদের কাছে দেবাশিস সরেনের কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার পূর্বে আরেক যা আছে রসিক, মহান রসিক, ওনার কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
তো আজকে কিরকম বুঝতে পারছেন কাড়ার ইয়া কিরকম আছে মৌসুম?
কাড়ার মৌসুম আজকে মোটামুটি ভালোই তো লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে নাকি? আচ্ছা, অন্যান্য আসরে কেমন লাগে, এই আসরে কেমন লাগছে?
ও একই রকম বুঝাচ্ছে, একই রকম।
একই রকম, মানে রেজাল্টও একই রকম হবে কি আশা করা যাচ্ছে কি?
রেজাল্ট তো আশা করি।
আর খেলা তো বিনা দেখাই যাবে কি না মনে আছে কি?
না, খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো বাইরের যে কমিটি, তো আপনারা কটার সময় কাড়া প্রবেশ করার কিছু টাইম বা কোন নম্বরে ঢুকবে এমন কোন?
এটা আমাদের লাস্ট টাইমে ঢুকবে, লাস্টে।
লাস্টে? বাহ, মানে এটা হোক ফাইনাল খেলাটা আর কি, ওই জন্য লাস্টে দিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, ফাইনাল খেলা। হুম,
তো বাইরের কাড়া এর যে রোদে আছে তাও লাস্টে?
লাস্টে।
কোনো অসুবিধা নেই, কাড়া রোজ সহ্য করে।
আচ্ছা, রোদ সহ্য করা কাড়া ওঠে নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এরপরে আমরা দেখি কি যদি কিছু বলে, যেটা আমাদের আছে হয়তো বাক শক্তি হারাকা আছে, তো যদিও কিছু বলে তো আমরা দেখে নেবো। এই নিয়ে হচ্ছে সে মহিলা রসিক। আজকে কাড়া কিরকম আছে?
বল লাগবে কি?
লাগবে না পুরা লাগবে জবরদস্ত আসর?
হুম,
হ্যাঁ, এটা তুমি লাগবে, ওটা তুমি ছাড়বে। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলেন যে দারুণ ব্যাপার আর কি বলে দিল। ইনারও যদিও বাক শক্তি সেরকম নাই, কিন্তু উনি ইশারা বলে দিল আমি কিন্তু কাড়াটা ছাড়বো, আর দুর্দান্তভাবে কিন্তু কাড়াটা লাগবে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার, ধন্যবাদ। আর এরপরে সে দেবাশিস সরেনের কাড়াটি দেখতে থাকুন।